সূরা জুমআ 8 নম্বর আয়াতে আল্লাহ বলেন কুন ইন্নাল মাউতা লযী তাফিররুনা মিনহু ফা ইন্নাহু মুলাকিকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আ'লিমিল গায়বি ওয়াস-শহাদা ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন নবী আপনি বলেন যে মৃত্যু থেকে তোমরা পালিয়ে বেড়াও এই মৃত্যু তোমাদের সাথে সাক্ষাৎ করবে অতপর তোমাদেরকে দৃশ্য অদৃশ্যের খবর যিনি রাখেন সে আল্লাহর কাছে ফিরিয়ে নেওয়া হবে তিনি তোমাদেরকে তোমাদের কর্মকাণ্ড সম্পর্কে জানিয়ে দিবে অবহিত করে দিবে সুরায় মুনাফিকুনের এগারো নম্বর আয়তে আল্লাহ বলেন মৃত্যু যখন আসবে আল্লাহ তালা কিছুতে আর কাউকে সামান্য সুযোগ দিবেন না ওই সময় তার মৃত্যু হয়ে যাবে এই জন্য আমার আপনার মৃত্যু হবে কোথায় হবে কোন জমিনে হবে কবে হবে এটা জানে আল্লাহ মৃত্যু হয়ে যাবে এটা নিশ্চিত পাঁচটি আল্লাহ ছাড়া কেউ জানে না সুরে শেষের দিকে আল্লাহ বলেন সাল্লাম হাদিসের মধ্যেও বলেছেন ইল্লাল্লা পাঁচটি বিষয় আল্লাহ ছাড়া কেউ জানে না কোন পাঁচটি বিষয় যে পাঁচটি বিষয়ের কথা আল্লাহ সুরে লোকমানের শেষের দিকে বলেছেন এক নম্বর ইন আল্লাহ কেয়ামতের জ্ঞান আল্লাহর কাছে কেয়ামত কখন কোথায় হবে এটা আল্লাহ জানেন কেয়ামত কবে হবে এটা আল্লাহ জানেন কেয়ামত হবে নিশ্চিত কবে হবে আল্লাহ জানেন আমরা জানি না তেয়ামত হবে নিশ্চিত কবে হবে আল্লাহ জানেন দুই নম্বর কি পরিমাণ বৃষ্টি কোন জমিনে আল্লাহ নাজিল করবেন কবে নাজিল করবেন এটা আল্লাহ জানেন তিন নাম্বার ওয়া লেবোমা ফিল মায়ের পেটে সন্তান ছেলে হবে না মেয়ে হবে এটা আল্লাহ জানান চার নাম্বার ও মাতাদাদিরি নফসুমাদা তক্সিবু গাদা আগামীকাল কোনো মানুষ কি উপার্জন করবে এটা কেউ জানে না আল্লাহ জানান পাঁচ নাম্বার ওমাতাদাদিরি নফসুমদিন তাবু কোনো মানুষ কোন জমিনে কোথায় মৃত্যুবরণ করবে এটা আল্লাহ জানান ওই আওয়াজটা একটু কম বাইরে তাহলে পাঁচটা বিষয় আল্লাহ ছাড়া কেউ জানে না এর মধ্যে একটা হলো মৃত্যু কোথায় কোন জমিনে হবে এটা কে জানেন আল্লাহ জানেন তো মৃত্যু এসে যাবে এটা চূড়ান্ত কথা কবে আসবে কখন আসবে কোন জমিনে আসবে এটা আল্লাহ জানেন এ হলো আজকের প্রথম আলোচনা দ্বিতীয় আলোচনা মৃত্যুর যন্ত্রণা সবার কাছে আসবে মৃত্যুর যন্ত্রণা সুরায় কফের উনিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন মৃত্যুর যন্ত্রণা সত্যি সত্যি আসবে এটা সেই মৃত্যু যে মৃত্যু থেকে তোমরা পালিয়ে বেড়াতে তাহলে মৃত্যুর যন্ত্রণা আসবে কাফের কাছে মৃত্যুর যন্ত্রণা আসবে ইমানদারের কাছে মৃত্যুর যন্ত্রণা আসবে কাফেরদের কাছে যে আসে মৃত্যুর যন্ত্রণা এই ব্যাপারে কোরআন তিরানব্বই নম্বর আয়াতে আল্লাহ তালা বলেন ولو ترى إذ الظالمون في غمرات الموت والملائكة باسطوا أيديهم أخرجوا أنفسكم اليوم تجزون عذاب الهون بما كنتم تقولون على الله بما كنتم تقولون على الله غير الحق وكنتم عن آياته ওকুনতু আপনি যদি দেখতেন জালেনদের অবস্থা উদ্দেশ্য কাফের খান মৃত্যুর যন্ত্রণা আসার পর তাদের ছটফটানি যদি আপনি দেখতেন ওয়ালমালা ইকাতুমা সিতু আইদি হিম ফেরেস্তারা তাদের হাতগুলা বের করে রাখছে

বিভাকুমতুম তকুলু না আলল্লা হিরাল্লাহ তোমরা আল্লাহর ব্যাপারে অসত্য কথা বলত মিথ্যা বলত ওকুনতুম আন্ আয়াতিহীতস্ত বিরুন আল্লাহর আয়াতগুলার ব্যাপারে তোমরা অহংকার প্রদর্শন করতা আল্লাহ আমাদেরকে হেফাজত করেন কুফরি থেকে হেফাজত করেন তাহলে কাফেরদের মৃত্যু যন্ত্রণা আমরা যারা মুসলমান মুমিন আল্লাহ যেন ইমান অবস্থায় মুসলমান পরিচয় যেন মৃত্যুবরণ করতে পারি আল্লাহ তহফিল দাগ আমাদের কাছেও মৃত্যুর যন্ত্রণা আসবে সোলে ওয়াকিয়া তিরাশি থেকে পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ বলেন ফালাউলা ইদা ওয়াতিলফুল প্রাণ যখন উষ্ঠাগত হবে তখন তোমরা সবাই মিলেও মৃত্যু পথ যাত্রীকে আটকাতে পারবে না ওয়াতু এই না ঈদিং নিতং তোমরা শুধু চেয়ে চেয়ে দেখবা আল্লাহ তাআলা বলেন তোমাদের চেয়ে আমি আল্লাহ অধিক নিকটবর্তী কিন্তু তোমরা তা দেখো না যাত্রীর অধিক কাছে আমি আল্লাহ তোমরা চেয়ে চেয়ে দেখতেছো আমি তোমাদের চেয়ে আরো নিকটে তার ওয়ালা কিল্লা সিরুন তোমরা তা বুঝো না আমরা বলি কি লোকটা মনে হয় মারা যাবে এরকম সবাই আসে আত্মীয় স্বজন মৃত্যুপথ যাত্রীর কাছে আল্লাহ বলেন আমি তার অধিক নিকটবর্তী তোমরা তা দেখো না সবাই মিলেও তাকে আর আটকাতে পারবে না সুরায় তিয়ামা ছাব্বিশ থেকে তিরিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন কান্না ইদা বালা অতীত র র যখন মৃত্যু এসে যাবে প্রাণ যখন উষ্ঠাগত হবে কক্ষনো তোমরা তাকে আর আটকে রাখতে পারবে না ওয়াকিলাম র বলা হবে ঝাড়ফুককারী কোথায় ডাক্তার কবিরাজ কোথায় এই অ্যাম্বুলেন্সটা আন তাড়াতাড়ি বলি না আমরা আল্লাহ বলেন ওয়াজন্না আল্লাহুল ফিরাক মৃত্যু পথ যাত্রী নিশ্চিত হয়ে যাবে সে দুনিয়া থেকে বিদায় নেবে ওয়ালতাফাদিস সাকু বিসাক পায়ের নলা একটা নলা আরেকটার সাথে লেগে যাবে ইলা তোমার রবের দিকে তোমাকে সেদিন টেনে নেওয়া হবে তোমাকে নিয়ে যাওয়া হবে তোমার রবের কাছে মারা যাওয়ার পর আমরা বলি ইস অ্যাম্বুলেন্সটা পাঁচ মিনিট আগে আইলে ভালো হচ্ছে মারা যাওয়ার পরে কি বলি ডাক্তার সাহেব আরো দশ মিনিট আগে আসতেন মারা যাওয়ার পরে গুলার বললেন না মারা যাওয়ার আগে বললেন ডাক্তার সাহেব একটু আগে আসতে পারলেন না ডাক্তারের কাছে তো নিতেই হবে অ্যাম্বুলেন্স আনবেন হসপিটালাইজড করবেন সমস্যা নাই কিন্তু মৃত্যুর পরে আর কিছু বললেন না মৃত্যুর আগে বললেন আহারে দশটা মিনিট আগে আসলে ভালো কেবিন বাইতাম ভালো ডাক্তার পাইতাম এটা মৃত্যুর আগে বলবেন কিন্তু মৃত্যুবরণ করছে আর কিছু বলবেন না শুধু ইলাইহি রাজিউন বাস অন্য কিছু বলতে যাবেন তো মুখ দিয়ে উল্টা পাল্টা কথা বের হয়ে যেতে পারে না এখন তো মারা গেছে আমি আপনি যা বলবো লাভ নাই মারা তো গেছি শেষ কিন্তু আমরা কি বলি আরে লোকটা অকাল মৃত্যু বরণ করছে নাওজুবিল্লা বলেন পোস্টার করে পরে অমুকের অকাল মৃত্যুতে আমরা শুকা হতো আমরা তার বিধি আত্মার মাক কামনা করছি সৌজন্যে অমুককে লাভ আমরা অমুকের মৃত্যু অকাল মৃত্যুতে শুকা হতো আচ্ছা উনি কোন কালে বললে ঠিক ছিল একটু বলেন তো আপনারা এই যে লেখলাম অকাল মৃত্যু তাহলে কবে বললে ঠিক ছিল মারা যাওয়ার পরে এইগুলা লিখেন না তাহলে অকাল মৃত্যু বলবো না অকাল মৃত্যু উচ্চারণ করবো না অকাল মৃত্যু লেখবো না অকাল মৃত্যু কোথাও লেখা দেখলে বুঝিয়ে শুনিয়ে লেখাটা কেটে দেওয়ার চেষ্টা করবো বলেন ইনশাআল্লাহ অকাল মৃত্যু মানে কি মানে এখন মরাটা উচিত হয়নি তুই কবে বললে ঠিক ছিল নাউজুবিল্লা এটা লেখবেন না তিনি এই কয়দিনই হায়াত নিয়ে আসছে দুনিয়াতে বাস আল্লাহ তাকে নিয়ে এসে তাহলে অকাল মৃত্যু আমরা বলবো না এগুলা বলবো না তাহলে মৃত্যুবরণ করার আগে ওই যে বলতে পারেন অ্যাম্বুলেন্সটা আর একটু আগে আনতে পারলেন না ডাক্তার আগে আসতো এটা মৃত্যুর আগে মৃত্যুবরণ করবে বা এখন আর দোষারোপ করেন না মনে হয় এই কারণে ওই কারণে এগুলো আর কিচ্ছু বলেন না তিনি এখন আল্লাহর কাছে চলে গেছেন এখন আমরা আল্লাহর কাছে দোয়া করা যে লোকটা কিভাবে জানাতি হয় আল্লাহ আমাদেরকে কথাগুলা বোঝার তৌফিক দান করেন তো আল্লাহ তাআলা বলেন সেদিন তোমাকে তোমার রবের কাছে নিয়ে যাওয়া হবে এই হলো মৃত্যুর যন্ত্রণা আমার আপনার সবার কাছে আসবে নবীদের কাছেও মৃত্যুর যন্ত্রণা আসছে

নবীজি আমার ঘরে আমার দিনে আমার উপর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা মুবারক ছিল আল্লাহ রাসূল আমার ঘরে আমার দিনে আমার সাথে টেক লাগানোর অবস্থায় ছিল নবী মারা গেছেন আমার ঘরে আমার দিনে আল্লাহর রাসূল ইন্তেকাল করছেন এই নিয়ামতটা আল্লাহ আমারে দান করেছেন আরেকটা কি নিয়ামত ওয়া আল্লাহ লাহা জামাআ বাইনা রীতিি